এই যে ভাই,
গোমর বুঝতে হবে। এই যে দেখেন, এগুলি সবই বই ভাঁজ।
এটি সব বই বাস, দুই হাত বর,
এগুলি কি দুই হাত ভাই? এক ডিজাইন এক বান্ডেল কি এতগুলি ইয়ে থাকবে?
এক বান্ডেলে ভাই কালার অনেকটি কালার, সব একটা একটার সাথে মিলানোর অপশন নাই।
আর একটার সাথে কোনো মিলানোর কোনো অপশন নাই। এই যে দেখেন, একটা আর একটার সাথে কিন্তু মিলবে না।
কালার অনেক কালার, পঁচাত্তর।
দেখেন পনেরো গজের টুকরা থাকতে ইয়া থান থাকতেছে নাকি?
হ্যাঁ হ্যাঁ পনেরো গাছ।
পুরাটাই পনেরো গজ। এই যে দেখেন, মানে পুরাটাই একটা চলে আসছে।
এই যে ভাই দেখেন পুরোটাই একটা ভাই। কেন আসে
এই যে দেখেন চমৎকার থাকতেছে।
সিয়াম ব্রাদার্স।
মাশাআল্লাহ, দেখেন চমৎকার।
এই যে ডিজাইন দেখেন, অনেক ডিজাইন
দেন এই যে একটা ডিজাইন, ওয়াও, এই যে একটা কালেকশন,
দেখছেন।
চমৎকার চমৎকার কালেকশন কিন্তু থাকে করা থাকবে ভাই।
হ্যাঁ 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 এই যে
এই যে দেখেন ভ্যারাইটিস ডিজাইন দিয়ে কিন্তু বান্ডেল করা থাকতেছে মাশাআল্লাহ।
এই যে
এই যে দেখেন চমৎকার কালেকশন, দেখায় দেখে দেখে এই যে দেখেন চমৎকার।
হ্যাঁ হ্যাঁ এই যে আড়াই হাত, এই যে এই যে বর, কত বড় বর দেখছেন।
এই যে দেখেন, এটা হবে আড়াই হাত নাকি ভাই? এই যে তারা ওই যে ঝুরি ফুল চায় নাকি, মানে ছোট ছোট ঝুরি, বাটিক প্রিন্ট নাকি?
হ্যাঁ হিজাবের জন্য বাটিক পিন,
বাটিক প্রিন্টও থাকতেছে দেখেন মাশাআল্লাহ।
এই যে বাটিক পিন।
আর খালি বেচবেন নাকি?
হ্যাঁ নিবেন আর খালি বেচবেন। এর টাকা হুম
এই যে দেখেন নাকি চমৎকার কালেকশন থাকবে কিন্তু, বিভিন্ন কালার দিয়ে বান্ডেল করা থাকবে।
বিভিন্ন কালার দিয়ে বান্ধা, পাঁচ গজ দশ গজ বিশ গজ এরকম, আর অনেক কালার, পনেরো গজ বিশ গজ তিরিশ গজ এরকম।
এই যে কালারের বান্ডেল নাকি? এই যে দেখেন এক একটা থান থাকবে নাকি?
এই যে
এই যে দেখেন পাকিজা, এই যে পাকিজা লেখা থাকবে নাকি?
পাকিজা কালেকশন ফেব্রিক্স।
পাকিজা। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
এটা আলহামদুলিল্লাহ ভালো। ওয়ালাইকুম সালাম, ভালো আছেন ভাই?
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি। আর বললেন যে ভাই নতুন নতুন কালেকশন নাকি চলে আসছে ভাই, মাশাআল্লাহ, মানে চকচক করতেছে নাকি ভাই কালেকশন একদম মাশাআল্লাহ।
হ্যাঁ এই যে নতুন নতুন কালেকশন, এই সপ্তাহ রানিং ডিজাইন চকচক। হ্যাঁ হ্যাঁ এই সপ্তাহ রানিং ডিজাইন।
দেখেন আবার এই সাইডে থাকতেছে কি এক কালার ভয়েল প্রবলেম নাকি?
হ্যাঁ হ্যাঁ বল বল, মিল বান্ডেল, মিল বান্ডেল, নিচেও মিল বান্ডেল আছে।
আবার কি পিছনে এই সাইডে কি মেল বান্ডেলও থাকতেছে, আবার নিচেও মেল বান্ডেল থাকতেছে, আবার এই সাইডেও হিউজ কালেকশন।
এই
আচ্ছা, ধৈর্য সহকারে ভিডিওটা দেখলে কিন্তু সম্পূর্ণ বুঝতে পারবেন। তার আগে আপনার ঠিকানাটা একটু বলে দেন তো ভাই।
আমাদের ঠিকানা হচ্ছে মাধবদী বাজার গরুর হাট, Hashem calendar mill
Hashem calendar mill.
মিল। এখানে রাজিন ফেব্রিক্স লেখা আছে, সাইনবোর্ডে নাম্বার দেওয়া আছে, এখানে আসলেই আমাদেরকে পাইবে,
আচ্ছা, আর যারা আসতে পারবে না তারা কিভাবে মালগুলি নেবে?
তারা ফোনে যোগাযোগ করলেই পাবে।
ইমো হোয়াটসঅ্যাপে ভিডিও কল দেখে দেখে নিতে পারবে সারা বাংলাদেশ থেকে।
হ্যাঁ ওই থেকে নিতে পারবে সারা বাংলাদেশ থেকে।
আচ্ছা, তো আজকে সর্বপ্রথম কি দিয়ে শুরু করবেন?
সর্বপ্রথম ছাপা পিন আছে, পিন দিয়ে দেখেন।
আচ্ছা একটু দেখান, একটু বান্ডেল গুলো আমাদেরকে একটু সুন্দর করে ঘুরায় ফিরায় দেখায় দেন, দর্শক যাতে বুঝতে ভালো হয় নাকি?
এই যে ভাই, এই যে ভাই দেখেন।
ব্যবসা করতে গেলে আগে বুঝতে হবে নাকি ভাই?
হ্যাঁ বুঝতে হইব, বুঝতে হইব।
না বুঝলে শুধু মাল নিবেন আর লস হবে নাকি?
হ্যাঁ হ্যাঁ
এই যে দেখেন, আগে বুঝতে হবে, ব্যবসার গোমর বুঝতে হবে।
এই যে ভাই,
এই যে দেখেন, এগুলি সবই বই ভাঁজ।
এটি সব বই বাস, দুই হাত বর,
এগুলি কি দুই হাত ভাই? এক ডিজাইন এক বান্ডেল কি এতগুলি ইয়ে থাকবে?
এক বান্ডেলে ভাই কালার অনেকটি কালার, সতেরো আঠারোটা কালার।
মাশাআল্লাহ, দেখেন চমৎকার সতেরো।
এক বান্ডেল নিলেই অনেক টাকা লাভবান হইব।
এই যে দেখেন চমৎকার, এই যে এক দুই তিন চার,
চমৎকার কালার। তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো,
মানে একটা বান্ডেলে বারোটা ডিজাইন থাকতেছে।
বারোটা পনেরোটা আঠারোটা এরকম ডিজাইন।
এগুলি রং কস একশো পার্সেন্ট গ্যারান্টি।
রং কষ একশো পার্সেন্ট গ্যারান্টি, একশো পার্সেন্ট গ্যারান্টি।
আর সর্বনিম্ন টুকরা কটুক থেকে শুরু হবে ভাই?
সর্বনিম্ন টুলকো হচ্ছে এটা চার পাঁচ গজ।
চার পাঁচ গজ থেকে যতটুকু বড় পর্যন্ত আর কি হয়
হ্যাঁ হ্যাঁ, পনেরো গজ, বিশ গজ, তিরিশ গজ এরকম এরকম থান হবে।
এরকম থান হবে ইনশাল্লাহ। এই যে দেখেন এগুলি কালেকশন। আচ্ছা বান্ডেল গুলো একটু দেখায় দেন আমাদেরকে। এই যে দেখেন এক একটা এক এক বান্ডেল থাকতেছে, মানে একটা আরেকটার সাথে কোনো মিলানোর কোনো অপশন নাই।
এই যে একটা একটার সাথে মিলানোর অপশন নাই।
এই যে দেখেন একটা আরেকটার সাথে কিন্তু মিলবে না।
কালার অনেক কালার, পঁচাত্তর কালার, প্রত্যেক সপ্তাহ নতুন ডিজাইন।
দেখেন চমৎকার কালেকশন, প্রত্যেক সপ্তাহে নতুন নতুন ডিজাইন থাকবে নাকি?
হ্যাঁ হ্যাঁ, প্রত্যেক সপ্তাহে নতুন নতুন ডিজাইন আসে।
এই যে দেখেন চমৎকার কালেকশন থাকতেছে।
হুম
এই যে দারুণ, একদম দারুণ কালেকশন থাকবে কিন্তু দেখেন। এই যে দেখেন ভরপুর।
হুম, এই যে ভরপুর
আচ্ছা এই দুই হাতগুলি কত করে দিতেছেন ভাই?
দুই হাতি অনলি মাত্র চৌচল্লিশ টাকা।
চৌচল্লিশ টাকা থাকতেছে গজ দুই হাতের বই, বই বাস মাত্র চৌচল্লিশ টাকায় দুই হাতের থাকতেছে নাকি?
হ্যাঁ, চৌচল্লিশ টাকা গজ, দুই হাতে বই বাস চৌচল্লিশ। হুম হ্যাঁ
আচ্ছা একটা একটু আমাদেরকে একটু খুলে দেখান তো ভিতরে কি অবস্থা। তারপর থাকতেছে এই যে এরকম একটু খুললা দেখান যে বই বাসে।
হ্যাঁ, এই যে
এই যে এটা কয় গজ ভাই?
এটা এটা হচ্ছে পনেরো গজ।
পনেরো গজের টুকরা থাকে, ইয়া থান থাকতেছে নাকি?
হ্যাঁ যে হ্যাঁ, পনেরো গজ।
পুরোটাই পনেরো গজ। এই যে দেখেন মানে পুরোটাই একটা, পুরোটাই একটা থাকতেছে।
এই যে ভাই দেখেন, পুরোটাই একটা ভাই, পুরোটাই একটা।
পনেরো গজ মানে পনেরো গজে পুরোটাই একটা থাকতেছে।
হ্যাঁ, পুরোটাই একটা।
আর এটা সামান্য কিছু হয়তো বা এদিক সেদিক একটু থাকতে পারে, উনিশ বিশের কারণে এই জায়গায় চলে আসছে।
এ উনিশ বিশ, উনিশ বিশ সমস্যা, বুঝছেন না? হ্যাঁ, উনিশ বিশ কারণে আসে।
এই যে দেখেন চমৎকার থাকতেছে সিএম ব্রাদার্স, সিএম ব্রাদার্স এর ভিতরে থাকতেছে দেখেন মাশাআল্লাহ দেখেন চমৎকার।
হ্যাঁ, সিয়াম বাদাস দেখছেন, সিয়াম বাদাস
এটা পুরোটা একটা, পুরোটা একটা থাকতেছে।
পুরাটা একটা।
এই যে দেখেন এটা একটা পুরোটা একটা নাকি?
হুম,
এই যে দেখেন ছোট ফুলের ভিতরে চমৎকার থাকে প্রত্যেকটা কয়, এই যে চব্বিশ গজ, যেটা চব্বিশ গজ চব্বিশ গজ।
এই যে প্রত্যেকটা লেখা আছে। হ্যাঁ, এই যে চব্বিশ গজ, চব্বিশ গজ। হ্যাঁ, এই যে, এই যে দেখছেন,
এই যে দেখেন পুরা এটার ভিতরে কোনো ইয়া নাই, পুরাটা থাকলে পুরাটাই একটাই থাকবে আর কি।
কোনো ইয়া নাই। হ্যাঁ, পুরাটা একটা।
আচ্ছা খালি ডিজাইন গুলো একটু আমাদেরকে একটু দেখায় দেন।
এই যে ডিজাইন দেখেন, অনেক ডিজাইন দেখছেন।
এই যে একটা ডিজাইন, ওয়াও, এই যে দেখেন চমৎকার, এই যে একটা কালেকশন, মানে ভ্যারাইটিস ডিজাইন দিয়ে থাকবে নাকি?
এই যে একটা কালেকশন দেখছেন। হ্যাঁ, অনেক ডিজাইন, অনেক ডিজাইন।
এই যে দেখেন ভ্যারাইটিস ডিজাইন দিয়ে কিন্তু পুরো বান্ডেলটা থাকতেছে। এই যে দেখেন চমৎকার চমৎকার কালেকশন কিন্তু থাকবে। আর এটা কি বিভিন্ন কোম্পানির কাপড় থাকবে নাকি?
না, এটা এক কোম্পানির, এক বান্ডেল এক কোম্পানির, এক কোম্পানি, যেটা যেটা যেই কোম্পানি, হ্যাঁ সিএম থাকলে সিএম বাদ আছে, কোনো মিশানো নাই।
এক বান্ডেল এক একটা কোম্পানির ভিতরে থাকবে। সিএম থাকলে সিএম ব্রাদার্সই থাকবে, মিশানো নাই নাকি?
হ্যাঁ, কিন্তু প্রতারণা হইব না, যেটা যেরকম বলবো এরকমই দিব।
এই যে দেখেন চমৎকার, এটা মাত্র চৌচল্লিশ টাকা নাকি?
মাত্র চৌচল্লিশ টাকা,
এই যে দেখেন চমৎকার, মাত্র চৌচল্লিশ টাকায় থাকতেছে।
চৌচল্লিশ টাকা
আচ্ছা এগুলি গেল দুই হাত নাকি?
দুই হাত।
আচ্ছা তারপর কি কালেকশন থাকবে ভাই?
তারপর আড়াই হাত আছে
আড়াই হাত কি বেক্সি?
দেখছি।
আচ্ছা একটু বান্ডেল গুলো একটু দেখায় দেন তো। এগুলি কি ভ্যারাইটিস ডিজাইন দিয়ে বান্ডেল করা থাকবে ভাই?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে,
এই যে দেখেন ভ্যারাইটিস ডিজাইন দিয়ে কিন্তু বান্ডেল করা থাকতেছে মাশাআল্লাহ।
এই যে
এই যে দেখেন চমৎকার কালেকশন থাকবে।
এই যে আড়াই হাতের ভ্যাকসিন, একদম আশি আশি সুতার ভিতরে থাকবে নাকি?
একদম আশি আশি সুতো। হ্যাঁ হ্যাঁ, এই যে অনেক কালার দেখেন,
এই যে দেখেন, এই যে দেখেন অনেক কালার থাকতেছে, একদম আশি আশি সুতার ভিতরে নাকি?
একদম আশি আশি সুতো।
আচ্ছা, এই আড়াই হাত কত করে দিতেছেন ভাই?
আড়াই পঞ্চাশ টাকা মাত্র, মাত্র পঞ্চাশ টাকা পুরাটাই একটা।
মাত্র পঞ্চাশ টাকা। এই যে একটা দেখেন, পুরাটাই একটা, এটা একটা পুরো একটা।
হ্যাঁ
এই যে দেখেন এক একটা দশটা বারোটা ডিজাইন, পনেরোটা ডিজাইন করে। এই যে খুললা দেখা দিবেন একদম।
খুললে দেখাই, হ্যাঁ খুললেই দেখাই দিই।
আচ্ছা, এগুলি হবে এই যে খুললা খুললা দেখায়, দেখে দেখে। এই যে দেখেন চমৎকার, এই যে দেখেন এটা হবে আড়াই হাত নাকি ভাই?
হ্যাঁ হ্যাঁ, এই যে আড়াই হাত, এই যে এই যে বর, কত বড় বর দেখছেন, এই যে পাক্কা আড়াই হাত, এই যে পুরাটা একটা।
এই যে দেখেন পাক্কা আড়াই হাত হবে। এই দেখেন পুরাটাই একটা। যারা ওই যে ঝুরি ফুল চায় নাকি, মানে ছোট ছোট ঝুরি, হিজাবের জন্য ঝুরি ফুল নাকি?
হ্যাঁ, হিজাবের জন্য, হিজাবের জন্য এটা অনেক চলতেছে, হিজাবের জন্য অনেক চলতেছে। এই যে বাটিক পিন,
আচ্ছা, তারপর বাটিক প্রিন্ট নাকি? বাটিক প্রিন্টও থাকতেছে দেখেন, মাশাআল্লাহ চমৎকার থাকতেছে দেখেন।
এই যে বাটিক পিন দেন কত সুন্দর কাপড়, একদম আশি সুতার কাপড় তো।
এই যে আশি সুতার কাপড়, বই ভাঁজ করা, তারপর মানে নিবেন আর খালি বেচবেন নাকি?
হ্যাঁ, বই বাস করা, বই বাস করা। হ্যাঁ, নিবেন আর খালি বেচবেন। এই টাকা আবার আপনার নব্বইটা একশো টাকা গজ বেচতে পারবো যারা নিব।
এই যে দেখেন একদম ভালো একটা প্রফিট হবে নাকি?
হুম হুম, ভালো পাবে এগুলো।
এই যে ছোট ফুল,
এই যে কালার অভাব নাই,
ওয়াও, খালি ডিজাইনার কালার গুলো একটু দেখা দেন।
ডিজাইনের কালার অভাব নাই।
এই যে দেখেন ডিজাইনার কালার নাকি, চমৎকার কালেকশন থাকবে কিন্তু দেখেন।
হুম,
এই যে দেখেন ওয়াও, দারুণ কালেকশন থাকতেছে দেখেন।
এই যে দেখ দেখেন ভাই, দেখছেন,
এই যে দেখেন, এই যে আর একটা ডিজাইন, এগুলি মাত্র দাম থাকতেছে ভাই
মাত্র পঞ্চাশ টাকা ভাইয়া, অনলি পঞ্চাশ টাকা।
অনলি পঞ্চাশ টাকায় থাকতেছে, আড়াই হাত ভেক্সি ভয়েলের ভিতরে নাকি?
হ্যাঁ, এবং ডিজিটাল শুদ্ধ আছে, সহ আছে।
ডিজিটাল প্রিন্ট সহ থাকবে নাকি?
হ্যাঁ, আমরা আলাদা করি না, যেটা যেভাবে আসে।
ডিজিটাল প্রিন্ট সহ থাকতেছে দেখেন, মানে যেটা আসবে ওটা এক বান্ডেলেই চলে যাবে নাকি?
হ্যাঁ, এক বান্ডেল চলে যাবে,
এই যে দেখেন মাত্র পঞ্চাশ পঞ্চাশ টাকা গজে কিন্তু আপনারা নিতে পারছেন আড়াই হাত নাকি?
মাত্র পঞ্চাশ টাকা। হুম, মাত্র পঞ্চাশ, আড়াই হাত।
আড়াই হাত ভ্যাক্সি দেখেন, এই যে আড়াই হাত ভ্যাক্সি, বাহ দারুণ কালেকশন।
এই যে, এই যে আরেকটা
এই যে ওরে কাঁচা বাদাম, কাঁচা বাদাম কিন্তু ডিজাইন পাইতেছে এই একে একটার ভিতরে।
কাঁচা বাদাম। হ্যাঁ, একটা মধ্যে অনেক ডিজাইন, এই যে দেখছেন অনেক ডিজাইন।
এই যে দেখেন চমৎকার সব কালেকশন। এই যে এটা হবে আবার আরেকটা ডিজাইন, মানে সোজা কথা একটা বান্ডেল নিলে ব্যবসা শুরু করে দিতে পারবে যারা নতুন আছে।
আর এটা আরেকটা, একটা নিলে আপনার অনেক প্রফিট হয়ে যায়। হ্যাঁ, একটা দিয়ে ব্যবসা শুরু করতে পারো।
আচ্ছা,
তারপরে ভাই এই যে এক কালার আছে, বয়েল পবলিন, ভয়েল পপলিন,
এক কালার কি ভয়েল প্রবলেম নাকি? এটা কি বিভিন্ন কালার দিয়ে বান্ডেল করা থাকবে?
বিভিন্ন কালার দিয়ে বান্ধা, পাঁচ গজ, দশ গজ, বিশ গজ এরকম।
এই যে এরকম থাকতেছে নাকি?
হ্যাঁ,
এই যে দেখেন বিভিন্ন কালার দিয়ে মাশাআল্লাহ দেখেন চমৎকার কালেকশন।
বিভিন্ন কালার। এটা দামও কম আছে, মাত্র বত্রিশ টাকা গজ, মাত্র বত্রিশ টাকা।
এগুলি কত? বত্রিশ টাকায় এক কালার। এই যে ভয়েল প্রবলেম সব দিয়ে বান্ডেল করা থাকবে নাকি?
হ্যাঁ হ্যাঁ, বয়েল পপলিন দুই দুই থাকবে,
মানে দুইটাই থাকবে, এই যে দুইটাই থাকবে, ভয়েলও থাকবে প্রবলেমও থাকবে নাকি?
পপলিনও থাকবে, বান্ডেল বান্ডেল।
এই যে বান্ডেল বান্ডেল দেখেন এক কালারের বান্ডেল নাকি?
আর অনেক কালার, পনেরো গজ, বিশ গজ, তিরিশ গজ এরকম এক এক থান,
এই যে দেখেন এক একটা থান থাকবে নাকি? আচ্ছা, এটা হবে অনলি বত্রিশ টাকার ভিতরে থাকতেছে, ভয়েল এবং পপলিন এক কালারের ভিতরে নাকি ভাই?
অনলি বত্রিশ টাকা, বয়েল আর পপলিন এক কালার ভিতরে। আচ্ছা ভাই পাকিজা আছে আবার দুই হাত বহরে।
পাকিজা আছে দুই হাত বহরের নাকি?
হ্যাঁ দুই হাত বহরে পাকিজা আছে।
আচ্ছা একটু দেখাই দেন তো আমাদেরকে কিরকম থাকতেছে। এগুলি সবগুলো কি পাকিজা লেখা থাকবে?
হ্যাঁ সবগুলো পাকিজা, গজে গজে লেখা আছে ভাই, একদম গজে গজে সিল আছে।
একদম গজে গজে পাকিজা লেখা থাকবে নাকি? প্রত্যেকটারই গজে গজে সিল থাকবে নাকি?
হ্যাঁ হ্যাঁ প্রত্যেকটা গজে গজে সিল আছে।
পাকিজা লেখা থাকবে, গজে গজে সিলও থাকবে নাকি?
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা এই যে দেখেন চমৎকার, দেখেন এই যে এগুলি সব পাকিজা নাকি?
সব পাকিজা ভাইয়া, এদিকে সব, সব পাকিজা,
একটু পাকিজা লেখাটা একটু দেখায় দেন আমার। প্রতি গজে গজে পাকিজা কিন্তু লেখা দেখে নিতে হবে, যেটা পাকিজা ওটা পাকিজাই, সোজা কথা নাকি?
প্রতি গজে গজে, প্রতি গজে গজে। এ যে এ যে এ যে ভাইজান পাকিজা লেখা দেখছেন? এই যে
এই যে দেখেন পাকিজা, এই যে পাকিজা লেখা থাকবে নাকি?
হ্যাঁ প্রত্যেক গজে গজে পাকিজা লেখা, সব পাকিজা।
প্রত্যেক গজে গজে এগুলি যা থাকতেছে সবই পাকিজা থাকবে নাকি? এই যে দেখেন চমৎকার, এই যে এগুলি সবই পাকিজা।
এই যে পাকিজা দেখছেন?
এই যে দেখেন পাকিজা লেখা থাকবে, Pakiza collection fabrics থাকতেছে।
এই যে Pakiza collection fabrics.
এই যে চমৎকার, এই যে প্রত্যেকটাই পাকিজা থাকতেছে।
হুম প্রত্যেকটা এই যে প্রত্যেকটা প্রত্যেকটা গায়ে লেখা আছে।
এই যে প্রত্যেকটা এরকম গায়ে লেখা থাকবে পাকিজা নাকি? প্রত্যেকটা এগুলিরও হিউজ ডিজাইন থাকবে নাকি?
এডিও ইউজ ডিজাইন, পুরো একটা থান,
এই যে দেখেন পুরা একটা থান, পুরাই একটা থান থাকতেছে,
পাঁচ গজ, দশ গজ, বিশ গজ, তিরিশ গজ, যার হ্যাঁ পুরো বান্ডেল দেখে।
মানে যার যেরকম আছে পুরা বান্ডেল দেখে দেখে নিতে পারবে নাকি?
হ্যাঁ
এই যে দেখেন। আচ্ছা এগুলি কত করে পড়তেছে ভাই?
এটি মাত্র ছিচল্লিশ টাকা ভাইয়া,
মাত্র ছেচল্লিশ টাকা। কি পাকিজার কাপড়?
পাকিজার কাপড়
পাকিজা যেটা ওটা ছেচল্লিশ, আর পাকিজা ছাড়া ওটা হলো চৌচল্লিশ নাকি?
ছিচল্লিশ, এটা চৌচল্লিশ।
চৌচল্লিশ টাকা, ওটাও দুই হাত, এটাও দুই হাত।
হ্যাঁ এটা দুই হাত।
এই যে দেখেন দুই হাত দুই হাত থাকতেছে, চমৎকার। আচ্ছা এই যে দারুণ কালেকশন থাকতেছে, এগুলো সবই পাকিজার কালেকশন থাকবে দেখেন।
এই যে কালার দেখছেন, অনেক কালার। হ্যাঁ সবই অনেক কালার।
এই যে দেখেন সম্পূর্ণ পাকিজার কালেকশন থাকতেছে।
এই যে সম্পূর্ণ পাকিজা কালেকশন।
এই যে এগুলি সবই পাকিজা। আচ্ছা এটা গেল পাকিজা নাকি?
হুম
আচ্ছা তারপর কি কালেকশন থাকবে ভাই?
তারপর ভাইয়া ওই যে মিল বান্ডেল আছে, বয়েল পপলিন।
এক কালার ভয়েল প্রবলেমের মেল বান্ডেল নাকি?
হ্যাঁ হ্যাঁ এডি আছে, এডি বান্ডেল বান্ডেল নিতে হবে।
এগুলি কি বান্ডেল বান্ডেল নিতে হবে? এই যে মানে এক কালারের পুরো বান্ডেল চাইলে এক কালারও নিতে পারবে।
হ্যাঁ এক এক কালার পুরো বান্ডেল এক কালার পুরো নিতে পারবে।
আবার যদি কয় যে না অনেকগুলি মিলানো থাকতেছে রং।
হ্যাঁ অনেকগুলো মিলানো আছে, এতে পুরো একটা আছে, সবই আছে।
আচ্ছা এগুলি কত করে গজ করতেছে?
এডি অনলি বত্রিশ টাকা।
মাত্র বত্রিশ টাকায় থাকতেছে এগুলিও।
হ্যাঁ হ্যাঁ এডি বত্রিশ টাকা।
আচ্ছা এই নিচে যেগুলি মেল বান্ডেল থাকতেছে এগুলি
হ্যাঁ এডি ওদের ছাপা প্রিন্টের।
ছাপা প্রিন্টের
হ্যাঁ হ্যাঁ এডি আপনার তেতাল্লিশ টাকা, অনলি তেতাল্লিশ টাকা।
অনলি তেতাল্লিশ টাকা থাকতেছে নাকি?
হ্যাঁ
তেতাল্লিশ টাকায় থাকতেছে।
হ্যাঁ হ্যাঁ
হিউজ, ওই যে ওই নিচেও আছে, মানে এগুলি এখনো ভাঁজ হয় নাই নাকি?
এ যে অনেক আছে, অনেক আছে এখনো বাস হয়েছে না, যে আমি মিলাতে সেইভাবে রয়েছে, হ্যাঁ এখনো রয়েছে।
এইভাবে এখন পরে ভাঁজে চলে যাবে, ভাঁজ হওয়ার পর এরকম বই ভাঁজ হবে নাকি?
বাস হওয়ার পরে এখানে এরকম করে বাস হবে। হ্যাঁ আচ্ছা।